কিন্তু ওই বিচারটা আপনি সুষুপ্তি অবস্থায় কোথায় যান? আমার গুরু মহারাজ একবার কথা বলার সময় একজন ভক্তকে জিজ্ঞেস করছে, আমরা কোথায় ঘুমাই? ভদ্রলোক তো বলেছিল বিছানায় ঘুমাই। উনি বলছেন না, বিছানা নয়, আপনি আত্মাতে ঘুমান, শরীর বিছানায় ঘুমাচ্ছে। এবং শরীরটা যদি উঠিয়ে দেওয়া হয়, শরীরটা যদি দালগ্রস্ত করে উঠিয়ে দেওয়া হয়, শরীর তো দিব্যি আবার ঘুমিয়েই থাকবে। যদি বিছানার পর ঘুমোতো, শরীর যদি ঘুমোতো, বিছানা সরে গেলে শরীর ঘুমটা ভেঙে যেতে ভেঙে যেত, কিন্তু ভাঙে না। মানে আমরা শরীরটা এখানে আছে, ঘুমাচ্ছি কিন্তু আত্মাতে। যেখানে ঘুমাচ্ছি, আপনি হয়তো কলকাতা থাকেন, উনি হয়তো থাকে লন্ডনে, আরেকজন হয়তো থাকে আমেরিকাতে, আপনিও তো বাঙালি, আমিও তো অসমিয়া, আপনিও তো গুজরাটি, আপনিও তো হিন্দু, আমিও তো মুসলিম, আপনিও তো খ্রিস্টান। যখন ঘুমাই না, খ্রিস্টান থাকে না, মুসলিম থাকে না, হিন্দু থাকে না, আমেরিকা থাকে না, লন্ডন থাকে না, ভারত থাকে না, পুরুষ থাকে না, স্ত্রী থাকে না। ঘুমের আগে কিন্তু সব থাকে, ঘুমের গেলেই ওইখানে সব কিছু একাকার। ওইখানে।